ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। এটা যে গাছটা দেখতেছেন মনে হচ্ছে ফুল গাছ, আসলে ফুল গাছ, খুব সুন্দর ফুল ফুটছে। এটা হচ্ছে গিয়ে আপনার সরিষা শাক। সরিষা মানে এখানে সিলেটের ভাষায় এটা বলা হয় লাই শাক আর mustard green. এই গাছটা এই যে আমার বাসার সামনে এই সরিষা শাক, তো এটা এই দুই মাস আমরা ছিলাম না বাংলাদেশে থেকে, যখন এসে দেখি যে এই গাছটা এত বড় হয়ে গেছে। তো এই দেখেন, এরকম এত বড় সরিষা গাছ কেউ কি দেখেছেন কি না, যা থাকলে আমাকে জানাতে পারেন। তবে আমি আমার লাইফে প্রথম এত বড় সরিষা গাছ দেখতেছি। সরিষা শাকের যে ফুলগুলা দেখেন খুবই সুন্দর। এটা লম্বায় প্রায় নয় ফুটের উপরে হবে। আমার বাড়ির সিলিং প্রায় সিলিংয়ের উপরে চলে গেছে প্রায় বলা যায়, সিলিং চুই চুই করতেছে। এই যে এই দেখেন প্রচুর মৌমাছি উঠতেছে। দেখেন দূর থেকে দেখাচ্ছি, আমার মেয়ে দাঁড়াইছে এখানে, দেখা যায় যে কত বড়, অনেক বড়, অনেক বড় হয়েছে। আমার দেখা সবচেয়ে বড় সরিষা বা লাই শাক গাছ, যেটাকে গ্রিন মাস্টার্ড বলা হয়। এবং গাছটা অনেক মোটা হয়েছে, দেখা যাচ্ছে যে অনেক বড়, একটা মাত্র গাছ, একটা গাছ এত বড় হয়েছে। এই দেখেন, এই যে একটা নয় থেকে দশ ফিট উঁচু হবে একটা গাছ।